আজকে আমার দুপুরের খাবারের তালিকায় ছিল সিদ্ধ খাবার, সিদ্ধ কাঁকরোল, বরবটি, সাথে ছিল মরিচ ভর্তা। মরিচ ভর্তা কিভাবে করলাম এবং সিদ্ধ খাবারগুলো কি কি ছিল সেটাই আমার ছোট ভিডিওতে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ব্লগ শেয়ার করব। এই ব্লগটা এর আগে কখনোই করি নাই, এই রান্নাটা আজকে করে খাবো। সিদ্ধ খাবার যা আমাদের উপজাতিরা করে, আমি অনেক ভিডিওতে দেখি, আমার দেখে খুব ভালো লেগেছে, ভাবলাম আজকে এই খাবারটা খাবো। বাইরে ঝুম বৃষ্টি, এর মধ্যেও কিছু সবজি কিনে নিয়ে আসলাম। কয়েকটা পদের অল্প অল্প করে সবজি নিয়ে আসছি। এখানে নিয়েছি কাঁকরোল, বরবটি আর ভেন্ডি। এগুলো সিদ্ধ রান্না করব। প্রথমে কাঁকরোলটা পরিষ্কার করে নিচ্ছি। এই ভিডিওগুলো দেখে আসলে ভালো লাগে, দেখি কেমন মজা লাগে। সঙ্গে থাকবে মরিচ ভর্তা। কাঁকরোলটা পরিষ্কার করে নিয়ে দুই ফালি করে নিব। কয়েকটা ভেন্ডি কেটে নিলাম। আর বরবটিগুলো একটু লম্বা লম্বা করে রাখবো। এই তো আমার কাটা হয়ে গেছে, সবজি কাটা শেষ। এখন আমি মরিচ ভর্তাটার জন্য রেডি করব। এখানে কিছু কাঁচা মরিচ আর রসুন ভেজে নিচ্ছি, একটু ভালো করে পোড়া পোড়া করে ভেজে নিব। নিয়ে এখন এটাকে বেটে নিব। এখানে শুটকি দিলে আরও বেশি ভালো হয়, আমি এখানে শুটকি দিব না, শুধু মরিচ ভর্তাটাই করব। এখানে মরিচ ভর্তার সঙ্গে দিয়েছি রসুন আর সামান্য পরিমাণ লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে ভর্তা করে নিচ্ছি। এই তো আমার ভর্তাটা রেডি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ ভর্তাটা উঠিয়ে নিলাম। এখন এখানে একটু লেবু দিয়ে দেব। ভর্তাতে লেবু দিলে ফ্লেভারটা অনেক সুন্দর লাগে এবং খেতেও অনেক মজার হয়েছিল। তো ভর্তাটা রেডি। এখন আমি সবজিগুলো ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। সবজিগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে আমি চুলায় প্রথমে লবণ দিয়ে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি কাঁকরোলটা দিয়ে দিলাম। কাঁকরোলটা একটু শক্ত, সেজন্য এই সবজিটা একটু আগে দিয়েছিলাম। তারপরে বরবটি আর ভেন্ডি দিয়ে দিয়েছি। আর সবজিগুলো আমার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি পানি থেকে, কারণ বেশি সিদ্ধ করা যাবে না। এখানে একটু বেশি সিদ্ধ হয়ে গেলে নেতা নেতা লাগবে, খেতে ভালো লাগবে না। একদম পারফেক্ট হয়েছে সিদ্ধ। আমি এখন উঠিয়ে নিলাম।
সিদ্ধ ভর্তাটা খেতে অনেক অনেক মজার, দেখতেও যেমন ভালো লাগে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। এখন আমার সব কিছু রেডি। ভর্তাটা এখন টেবিলটা গুছিয়ে নিলাম। সিদ্ধ খাবারের সঙ্গে আরও কিছু রান্না করেছিলাম, এই তো মরিচ ভর্তা বিশেষ করে, আর এখানে মাছের ডিম একটু আছে, এখানে আছে লোট্টা মাছ ভোনা আর সবজি রান্না করা আছে। এগুলো সবগুলো টেবিলে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি প্লেটে ভাত নিয়ে নিচ্ছি। আজকে খাবো মজার তরকারি সিদ্ধ, দেখি কেমন লাগে। আজ ফার্স্ট আমি খাবো। দেখে অনেক লোভনীয় লাগছে, দেখে অনেক ভালো লাগছে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আমি সব সবজিগুলো, সিদ্ধ সবজিগুলো প্লেটে উঠিয়ে নিলাম। এরপরে নিয়ে নিলাম বিশেষ তরকারি, যেটা ভর্তা, মরিচ ভর্তা। এখন বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করব। মাশাআল্লাহ অনেক অনেক মজার লেগেছে, অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। প্রথম খাবার ডিশটা আমার অনেক বেশি ভালো লেগেছে। মরিচ ভর্তাটা বিশেষ করে বেশি মজার, মরিচ ভর্তাটা বেশি করে নিলে খাবারটা বেশি মজা লাগছে, খেতে মনে হচ্ছে অমৃত। মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছিল। আমি সব সবজিগুলো খেয়েছি মরিচ ভর্তা দিয়ে। আরও একটু মরিচ ভর্তা নিয়ে নিলাম, কারণ মরিচ ভর্তাটাই বেশি মজা লাগছিল। যারা এভাবে খান নাই সিদ্ধ সবজিটা খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার ভিডিওতে দেখে ভালো লাগতো। এরপরে একটু লোট্টা মাছ নিয়ে নিলাম এক পিস, আর একটু ডিম। তরকারিগুলো যেহেতু আছে সবগুলো একটু করে একটু করে নিয়ে দুপুরে খাবারটা শেষ করছি। ভাত এত বেশি ভালো লেগেছে যে ভাত আরও বেশি নিলাম। মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে সিদ্ধ সবজি। এখন একটু লাস্টে নিয়ে নিলাম, গরু মাংস ছিল, লাস্টে একটু মাংস দিয়ে খাবারটা শেষ করে নিব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো লেগেছে।